Future Cup knockout cricket tournament চলছে হলদিবাড়ি হাই স্কুল ময়দানে। কমিটির সূত্রে জানা যায়, এই খেলায় মোট 12টি টিম অংশগ্রহণ করবে। মঙ্গলবার তৃতীয় দিনের প্রথম খেলায় পরস্পর মুখোমুখি হয় মনোজ এলিভেন মেখলিগঞ্জ ও MAZAR SHARIF। টসে জিতে MAZAR SHARIF fielding করার সিদ্ধান্ত নেন। মনোজ এলিভেন মেখলিগঞ্জ ব্যাট করতে নেমে 12 ওভারে 7 উইকেট হারিয়ে 132 রান করে। জবাবে MAZAR SHARIF bat করতে নেমে 12 ওভারে 6 উইকেট হারিয়ে 135 রান করে খেলায় জয়ী হয়। MAZAR SHARIF-এর রিয়াজ খেলায় সেরাই নির্বাচিত হয়। দ্বিতীয় খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হয় WILD LEOPARD বনাম প্রান্তিক যুব সংঘ। টসে জিতে প্রান্তিক যুব সংঘ ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। WILD LEOPARD bat করতে নেমে 12 ওভারে 4 উইকেট হারিয়ে 205 রান করে। জবাবে প্রান্তিক যুব সংঘ ব্যাট করতে নেমে 11 ওভারে 4 বলে 10 উইকেট হারিয়ে 131 রান করতে সমর্থ হয়।